প্রিয় বন্ধুরা এবং আমার প্রিয় ভাই বোনেরা, তো ফাইনালি বন্ধুরা তোমাদের জন্য একটা বিশাল বড় খুশীর খবর আসতে চলেছে এবং বিশেষ করে বাইশ টেট পাস পরীক্ষার্থীরা যারা এতদিন ধরে ওয়েট করে আসছো যে নোটিফিকেশান কবে আসবে বা কবে আসতে পারে, অলরেডি আপনারা বিভিন্ন ইউটিউবার বলো বা বিভিন্ন সোশ্যাল মিডিয়া বলো বা আমাদের যে নিউজ এইটিন বাংলা আছে বন্ধুরা, তাদের কথা শুনে আপনারা হয়তো ভেবেছিলেন যে ডিসেম্বরেই হয়তো primary tet নোটিফিকেশান আসতে চলেছে, না হলেও অ্যাটলিস্ট জানুয়ারির মধ্যে primary tet নোটিফিকেশান আসবে এবং আমাদের ইন্টারভিউ প্রক্রিয়া শুরু হয়ে যাবে। বাট প্রত্যেকটা ইউটিউবারের কথা বলো বা প্রত্যেকটা মিডিয়ার কথা বলো, প্রত্যেকটা কথাই কিন্তু বাস্তবে তার ফল আমরা দেখতে পাইনি বন্ধুরা। এখনও পর্যন্ত প্রাইমারি টেটের নোটিফিকেশানের কোনো আপডেট নেই, অথেন্টিক কোনো আপডেট নেই, বা কোনো মিনিস্টার বলো বা কোনো পর্ষদ সভাপতি বলো এখনও পর্যন্ত স্পষ্ট কোনো বার্তা দেয়নি। বাট বন্ধুরা আজকের ভিডিওতে আপনারা দেখতে পাবেন পর্ষদ সভাপতি ঠিক কি বলেছেন এবং আমাদের মাননীয় শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু তিনি ঠিক কি বলেছেন এবং প্রাইমারি টেটের নোটিফিকেশান ঠিক কবে আসতে চলেছে সেটা আপনারা এই ভিডিওটা দেখুন বন্ধুরা, তাহলে আপনারা দেখতে পেয়ে যাবেন। দেখুন।
দেখা করতে আসি, তো অনেক ঠেলাঠেলির পরে দেখা করার সুযোগ হলো এবং খুবই একটা ভালো খবর। এরপরে যে আমাদের গৌতম পাল মহাশয়ের সঙ্গে যে আমাদের বাইশ টেট দেখা করতে গিয়েছিল, তো ওখানে পালবাবু বলেছিলেন যে আমার আমার কাছে ভ্যাকেন্সি আসেনি, ভ্যাকেন্সি আসলেই আমি নোটিশন দিয়ে দিব। তা আমরা এই কথাটাই আজকে এই শিক্ষামন্ত্রীকে জানালাম। তো বললে না, আমার কাছে তো এরকম কোনো নেই যে আমি ভ্যাকেন্সি পাঠানোর। তো আমাদের সামনেই উনি গৌতম পাল মহাশয়কে ফোন লাগালেন লাউড স্পিকারে। তারপর উনি বললেন যে পালবাবু এই খবর, বাইশ টেট পাস যারা আসে এদেরকে আমি কি বলবো? তা তারপর স্যার এই গৌতম পাল মহাশয় এই আমাদের পার্থ মহাশয় শিক্ষামন্ত্রীকে বললেন যে এই এই ব্যাপার। তো উনি বললেন তাহলে আমি এখন কি করার আছে? বললে আমাকে নোটিফিকেশন পাঠান, আমি হচ্ছে চব্বিশ ঘন্টার ভিতরে ভ্যাকেন্সি পাঠালে চব্বিশ ঘন্টার ভিতরে আমি নোটিফিকেশন দিয়ে দিব। তারপরে স্যার বললেন যে এখন কেন তাহলে আটকে আছে? বলে ওবিসির জন্য। তাহলে বলছে ওবিসি কেস আঠাশ তারিখে মিটে যাবে, আমি তিন দিন পরে নোটিফিকেশন পাঠিয়ে দিব, ভ্যাকেন্সি পাঠিয়ে দিব। তারপর তারপর পালবাবু বললেন যে ঠিক আছে, তাহলে আমি চব্বিশ ঘন্টার মধ্যে আমি নোটিফিকেশন দিয়ে দিব। এরা আমাদের সামনেই স্যারকে কল করেছিলেন। তো বাকি আরো আরো মেম্বার আছে, ওনারা যদি কিছু বলে বলুন।
আজকে আমাদের শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু মহাশয়ের সঙ্গে আমরা দেখা করলাম। তো দেখা করে উনি আমাদের কথাগুলো শুনলেন, আমাদের যে ঐক্যমঞ্চের তরফ থেকে যে চিঠি দেওয়ার ছিল ওটা দিলাম। তারপরে উনি সেটা শুনে শুনে সাথেই উনি গৌতম পাল মহাশয়কে ফোন করলেন। ফোন করে জানলেন যে কি পরিস্থিতি, কেন এরকম দেরি হচ্ছে বা কিছু। তো তখন গৌতম পালবাবু বললেন যে ওবিসি মামলার জন্য আটকে আছে, আর ওবিসি মামলা সলভ হয়ে গেলে তারপরে আমাদের ভ্যাকেন্সি চাওয়ার জন্য তিন দিন সময় লাগবে। আর তার সাথে সাথে গৌতম পালবাবু বললেন যে তার চব্বিশ ঘন্টার মধ্যেই আমরা ইন্টারভিউ নোটিফিকেশান নিয়ে আসবো। এইটুকু আমরা আজকে মোটামুটি পরিষ্কারভাবে শুনলাম। আর আমাদের শিক্ষামন্ত্রী মহাশয় খুব ভালো মতো আমাদের সাথে সহযোগিতা করে কথা বলেছেন, আমাদের বক্তব্য শুনেছেন, আমাদের দাবি দেওয়া শুনেছেন। তো আমাদের খুবই ভালো লেগেছে। আমরা একটা পজিটিভ দিক দেখতে পাচ্ছি যে আগামীতে ইন্টারভিউ নোটিফিকেশান আসতে খুব বেশি দেরি নেই, এটা আমরা বলতে পারি।
তো বন্ধুরা, আপনারা দেখতেই পেলেন বাইশ টেট পাসের দাদা দিদিরা যেভাবে, বাইশ টেট পাসের প্রত্যেকটা ছাত্রছাত্রীরা যেভাবে তারা তাদের প্রচেষ্টা চালিয়ে যাচ্ছে, সেই প্রচেষ্টাকে পুরোপুরিভাবে কুর্নিশ জানাতে হবে বন্ধুরা। এবং তারা যথেষ্ট যথেষ্ট লড়াই দিয়েছে এবং তাদের এই লড়াই বিফলে যাবে না বন্ধুরা, এটুকু বলতে পারি। তবে হ্যাঁ, একটা কথা স্পষ্ট বলতে পারি বন্ধুরা, যে ভ্যাকেন্সি কিন্তু বলতে গেলে একটা হিউজ ভ্যাকেন্সি আসবে primary টেটের নোটিফিকেশান এবারে আপনারা দেখতে পাবেন বন্ধুরা। এবং আপনারা ভালোভাবেই জানেন, মাননীয়ও ঠিক বলেছেন যে তিনি দশ লক্ষ চাকরি দিতে চান এবং সেখানে প্রাথমিক টেটে পঞ্চাশ হাজার প্লাস বা তার বেশি যদি ভ্যাকেন্সি আসে, সেটা কোনো অবাস্তব কোনো কথা নয় বন্ধুরা, বরঞ্চ এর চাইতেও বেশি আসতে পারে যদি আমাদের মাননীয় চান যে আমাদের রাজ্য ব্যবস্থাকে শিক্ষায় একটা ভালো একটা ডেভেলপমেন্ট দেখতে চায়, রাজ্যের শিক্ষা ব্যবস্থাকে যাতে যাতে উন্নত শিখরে নিয়ে যেতে চান, যদি মাননীয় এটা চান তাহলে অবশ্যই বন্ধুরা পঞ্চাশ হাজারের বেশি ভ্যাকেন্সি আসবে। এবং কেন আসবে সেটাও আপনারা দেখে নিন বন্ধুরা। প্রায় ছ হাজার প্লাস স্কুলে একজন করে টিচার রয়েছে, অর্থাৎ একটা স্কুলে যদি আমরা চার চারটা ক্লাস যদি মিনিমাম ধরি বন্ধুরা, প্রাথমিক প্রাইমারিটা বাদাই দিলাম, তাহলে চারটা ক্লাসে মিনিমাম তো চারজন টিচার লাগবে না বন্ধুরা। তাহলে ছ হাজার প্লাসে একজন করে টিচার রয়েছে। তাহলে এখান থেকে বুঝতে পারছো বন্ধুরা, যদি চারটা করে টিচার ধরুন ছ চার চব্বিশ হাজার বা তিনটা সাড়ে তিনটা করে ধরলেও কুড়ি হাজার মতো ভ্যাকেন্সি এখান থেকেই আসছে। এরপরে ক্লাস ফাইভ যুক্ত হবে, প্লাস বিভিন্ন এই যে বাইশ বাইশ টু চব্বিশ এই দুটো বছরে যতজন টিচার ধরুন রিটায়ার্ড করবেন তাদের যে ভ্যাকেন্সিগুলো, মানে বুঝতে পারছেন বন্ধুরা, এটা হিউজ একটা ভ্যাকেন্সি আসতে চলেছে। এবং মাননীয়া ঠিক কটা কতগুলো দিতে চান বা তিনি ঠিক কতগুলো শূন্যপদ দেবেন আমাদের পর্ষদকে, সেটাই এখন দেখার বিষয় বন্ধুরা। বা আমাদের শিক্ষামন্ত্রী মাননীয়ার কাছ থেকে কতটা মানে শূন্যপদ চেয়ে নিতে পারেন সেটাই হচ্ছে এখন দেখার বিষয় বন্ধুরা। কারণ আপনারা জানেন অলরেডি যে এর আগে একটা ভিডিওতে আপনারা দেখেছেন বন্ধুরা যে মাননীয় পর্ষদ সভাপতি তিনি কিন্তু সেমিস্টার পদ্ধতি নিয়ে একটা বলেছিলেন যে আমরা প্রাথমিক প্রাথমিক শিক্ষা ব্যবস্থা সেমিস্টার পদ্ধতি আনতে চাই, বাট সেটা কিন্তু মাননীয়া ডাইরেক্টলি না বলে দিয়েছেন। তিনি বলেছেন তিনি সেমিস্টার পদ্ধতি চান না প্রাথমিকে, এবং তিনি এটাও বলেছেন যে তার অনুমতি ছাড়া যেন কোনো কিছু প্রেস উইদাউট তার পারমিশন ছাড়া যেন না কিছু বলা হয়, আগে তাকে জানাতে হবে। তিনি যদি সেখানে সহমত দেন তাহলেই সেই সেগুলো না কি মিডিয়ার সামনে যেন আনা হয় বন্ধুরা, বা সেগুলো তাহলে মানে তিনি যদি মত দেন তাহলেই কিন্তু তার সেটার কি বলো বাস্তবায়িত হবে, নাহলে কিন্তু বাস্তবায়িত হবে না, এটা আমরা বুঝতে পেরে গেছি। সো এখানে বিষয়টা দেখার বন্ধুরা, আমাদের ব্রাত্য বসু যিনি এডুকেশন মিনিস্টার তিনি যেটা বললেন বন্ধুরা, তিনি বললেন যে ওবিসি কেস, ওবিসি কেস মোটামুটি যা দেখতে পেলাম বন্ধুরা, ওবিসি কেসটাই এক বছর ধরে চলছে, ভোটের আগে থেকে চলছে বন্ধুরা। এবং রিসেন্ট সাতই জানুয়ারি একটা ভালো একটা হিয়ারিংয়ের ডেট ছিল, যে এখানে ফাইসলা একটা আশা করা ছিল, যে এক্সপেক্ট ছিল যে ফাইসলাটা এসে যাবে, বাট সাতই জানুয়ারিও ওবিসি কেসের ফাইনাল আপডেট আসেনি বন্ধুরা। এবং সেটার পরবর্তী আপডেট যেটা দিয়েছে খুব সম্ভবত ফেব্রুয়ারি মাসের পঁচিশ সাতাশের দিকে হবে বন্ধুরা, আর একটা ফাইনাল হিয়ারিংয়ের ডেট আছে। তো সেখানে যদি দেখা যায় যে বন্ধুরা যদি ওবিসি কেস যদি মিটে যায়, এবং ব্রাত্য বসু তিনি যেটা বলেছেন বন্ধুরা শিক্ষামন্ত্রী, তিনি কিন্তু স্পষ্টই বলে দিয়েছেন ওবিসি কেস মিটলেই তিনি শূন্যপদ যা আছে সেটা কিন্তু তিনি পর্ষদ সভাপতি গৌতম পাল মহাশয়কে পাঠিয়ে দেবেন। এবং গৌতম পাল বাবু মহাশয় তিনি এটাও বলেছেন যে শূন্যপদ পাঠালে তিনি খুব দ্রুত নোটিফিকেশান প্রকাশ করবে। এবং তাদের এই যে কথা কতটা বাস্তবায়িত হবে সেটা তো সময় বলে বন্ধুরা, বাট যদি এই কথা আমরা বিশ্বাস করে চলি, ঠিক আছে, এখন বিশ্বাস করতেই হবে বন্ধুরা, কেননা আমাদের হাতে আর কিছু নেই। সো যদি বিশ্বাস করে চলি বন্ধুরা, এখানে একটা জিনিস স্পষ্ট হয়ে যাচ্ছে যে ব্রাত্য বসু যেটা বলেছেন যে ওবিসি কেস মিটলেই, আমাদের শিক্ষামন্ত্রী যেটা বলেছেন ওবিসি কেস মিটলেই নোটিফিকেশান এসে যাবে, অর্থাৎ ফেব্রুয়ারি যে একটা হেয়ারিং আছে, ফেব্রুয়ারি মাসটা যদি আপনারা ছেড়েও দেন, পরবর্তী একটা যদি হেয়ারিং নেন বন্ধুরা, পরবর্তী জানুয়ারি ফেব্রুয়ারি মার্চ, তাহলে বুঝতে পারছো বন্ধুরা মোটামুটি মে মাসের মধ্যে, মে জুনের মধ্যে মোটামুটি একটা নোটিফিকেশান আসবে, এইটুকু এক্সপেক্ট আমরা করতেই পারি যদি আমাদের শিক্ষামন্ত্রী যদি চান বন্ধুরা এবং আমাদের মাননীয় যদি চান, অবশ্যই বন্ধুরা খুব দ্রুতই আমাদের নোটিফিকেশান এসে যাবে ওবিসি কেস মিটলেই, যেটা কিন্তু স্পষ্ট আজকে বার্তা দিয়ে দিয়েছেন আমাদের শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু মহাশয় বন্ধুরা। সো আশা করা যায় এই দু থেকে তিন মাসের মধ্যে primary টেটের নোটিফিকেশান এসে যাবে। এবং আপনাদের মনে কোশ্চেন আসছে যে নোটিফিকেশান আসলে আমরা ঠিক কতদিন primary টেটের ইন্টারভিউর জন্য প্রিপারেশান নিতে পারবো বন্ধুরা। তো বলে রাখি বন্ধুরা, যে কোনো কিছু নোটিফিকেশান আসলে মিনিমাম মিনিমাম পনেরো থেকে কুড়ি দিন মতো নোটিফিকেশান আসার পনেরো থেকে কুড়ি দিন মতো বন্ধুরা আপনারা ফর্ম ফিল আপ করার সুযোগ পাবেন। এবং মোটামুটি ধরে রাখো তার তার এক মাস, অর্থাৎ মনে মোটামুটি ধরে রাখো বন্ধুরা টোটাল আপনারা পঁয়তাল্লিশ মতো দিন সময় পাবেন ইন্টারভিউ ইন্টারভিউর জন্য প্রিপারেশন নেওয়ার জন্য বন্ধুরা, এক মাস প্লাস এবং পঁয়তাল্লিশের মধ্যে, অর্থাৎ তিরিশ থেকে পঁয়তাল্লিশের মতো দিন আপনারা সুযোগ পাবেন প্রাইমারি টেটের প্রিপারেশন নেওয়ার। সো চিন্তার কোনো কারণ নেই বন্ধুরা, আশা করবো বন্ধুরা ওবিসি কেস মিটলেই আপনারা আপনাদের নোটিফিকেশানটা দ্রুত পেয়ে যাবেন। আর আপনারা তো জানেন বন্ধুরা, আমি আর আরেকটা কথা বলে রাখি বন্ধুরা, যে বাইশ টেটের আগামীতে যে নির্বাচন, বাইশ টেটের আগে আগেও কিন্তু সেম প্রশ্ন ভুল মামলাও ছিল, ঠিক আছে, কেউ কোর্টে কেস চলছিল, তাও কিন্তু আমরা দেখেছি বাইশ টেটের কিন্তু ইন্টারভিউ নোটিফিকেশনে দেওয়া হয়েছিল এবং তাদের রিকোয়ারমেন্টও হয়েছিল ভোটের রেজাল্টের পরে, এবং ভোটের রেজাল্টের তার আগে আগে আমরা দেখেছিলাম যে তাদের ইন্টারভিউ প্রক্রিয়াটা চলছিল। তো আপনারা জানেন বন্ধুরা, ছাব্বিশ সালে বিধানসভা ভোট আছে, সব বুঝতেই পারছো যদি এই রিসেন্ট তিন মাসের মধ্যে না আসে নোটিফিকেশন, তো বুঝতেই পারছো বন্ধুরা ছাব্বিশ সালে যেহেতু বিধানসভা নির্বাচন আছে, তো মোটামুটি ধরে রাখো এই বছর মোটামুটি নোটিফিকেশন আসার একটা হিউজ একটা চান্স আসছে। এবং মাননীয়ার এবং আমাদের শিক্ষামন্ত্রীর কথা যদি সত্যি হয় বন্ধুরা, তাহলে অবশ্যই আমরা দেখতে পাবো দু তিন মাসের মধ্যে ওবিসি কেস মিটলেই আমাদের ফাইনাল primary tet নোটিফিকেশন আসতে চলেছে। এবং আশা রাখবো বন্ধুরা একটা হিউজ ভ্যাকেন্সি আসতে চলেছে। ভিডিওটা ভালো লেগে তাহলে অবশ্যই বন্ধুরা লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন আর সাপোর্ট করতে ভুলবেন না বন্ধুরা। এবং এটা আমার যেহেতু নিউ ফোন বন্ধুরা, নতুন ফোন, তাই হয়তো সবার কাছে ভিডিওটা রিকমেন্ডেশন যাবে না, সো সবাইকে বলে একটু শেয়ার করবেন এবং একটু কমেন্ট করতে ভুলবেন না বন্ধুরা। আর হ্যাঁ বন্ধুরা, এইটুকু বলতে পারি বন্ধুরা, আমাদের শিক্ষামন্ত্রীর কথা যদি বাস্তবে সত্যি হয় তাহলে অবভিয়াসলি বলো বন্ধুরা, বাইশ টেটও প্রশ্ন ভুল মামলা চলছিল, তাও কিন্তু নোটিফিকেশান এসেছিলো। তাহলে সেমটা যদি আমরা ধরে নিই বন্ধুরা, আমাদের এখানেও কিন্তু বাইশ টেটের প্রশ্ন ভুল মামলার কেস চলছে এবং সেখানে সতেরো টেটের ভুল বললাম, সতেরো টেটের প্রশ্ন ভুল মামলা চলছিল সেই সময়টাতে, বাইশের যখন টেট রিকমেন্ড হচ্ছিলো। সো ওবিসি কেস যদি মিটে যায় বন্ধুরা, তাহলে প্রশ্ন ভুল মামলার কেসটা অতটাও কোনো সমস্যা সৃষ্টি করবে না এবং নোটিফিকেশান হবে। এবং এরপরে প্রশ্ন ভুল মামলায় যারা যাদের ধরো নাম্বার বাড়বে হবে, তারা হয়তো পরে পরবর্তীকালে তারা আবার ইন্টারভিউতে চান্স পাবে। বাট এইটুকু বলতে পারি বন্ধুরা, ওবিসি কেস মিটলে আপনাদের কিন্তু সত্যি কথা বলতে নোটিফিকেশান কিন্তু আসবে। এবং ধরে রাখো বন্ধুরা, দু থেকে তিন মাসের মধ্যে আপনাদের নোটিফিকেশান আসবে এবং প্রাইমারি ইন্টারভিউ প্রক্রিয়া শুরু হয়ে যাবে, যদি আমাদের শিক্ষামন্ত্রীর কথা এবং গৌতম পাল মহাশয় বাবুর কথা সত্যি হয়। তো আশা রাখবো বন্ধুরা খুব ভালো একটা দিক আসতে চলেছে এবং একটা হিউজ ভ্যাকেন্সি আপনারা পেতে চলেছে। ভালো থেকে বন্ধুরা, টাটা, আবার পরের ভিডিওতে দেখা হচ্ছে।